সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ন্যাশনাল পার্টির পথসভায় হাসনাত আব্দুল্লাহ এবং তাসনিম জারা।
প্রিয় ফটিকছড়িবাসী, আমি খুব অল্প কয়েকটা কথাই বলবো। আমি যখন ফটিকছড়িতে আসছিলাম, দেখছিলাম আপনাদের একদম পাহাড়ের কোলে এত সুন্দর বারবার শোষিত হচ্ছে, জনগণ প্রতারিত হয়েছে, জনগণের নাগরিক অধিকার, শিক্ষা, স্বাস্থ্যের অধিকার সেগুলো খর্ব হয়েছে। এক পর্যায়ে এমন হয়েছে যে নাগরিককে যে কোনো নাগরিককে গুম করা যায়, খুন করা যায়, সেটা আমরা সবাই মিলে সেটা অবশ্যই ফটিকছড়ির আপনারা এনার কোনো ভূমিকা রেখেছেন, রাখবেন। আমরা সবসময় জনগণের স্বার্থ, জনগণের নাগরিক অধিকার নিশ্চিত করতে কাজ করবো। আমি ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে কথা বলবেন জেলার জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক বাংলাদেশ প্রিয় জনাব হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, সারাদিন প্রচন্ড রোদ ছিল, এখন বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেই আপনারা এই পথসভায় অংশগ্রহণ নিয়ে করেছেন, সেজন্য ফটিকছড়িবাসীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা এনসিপির বার্তা নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন, অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যে রাজনৈতিক দলটি আমাদের গঠিত হয়েছে সেটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপির পক্ষ থেকে আমরা আপনাদেরকে আমাদের এনসিপির সদস্য হওয়ার আমরা আহ্বান জানাতে আপনাদেরকে এসেছি। আমরা এই বিগত স্বাধীনতোত্তর সময়ে আমরা দেখেছি জাতীয় জাতীয় আমাদের যারা নাগরিক রয়েছে তাদের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হয়নি, রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রতিষ্ঠানগুলো স্বাধীন হয়নি। আজকে আমি যখন এখানে কথা বলছি ঠিক সেই সময়টিতে সচিবালয়ে আপনারা দেখতে পাচ্ছেন জনদুর্ভোগ সৃষ্টি করা হচ্ছে, সচিবালয়ে পুনরুদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। আমরা চাই এই যে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, পুলিশ যারা রয়েছে তারা জনগণের হোক। আমরা চাই একটি দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধ আপনার বাংলাদেশ গঠিত হোক, যেখানে আর রাষ্ট্রীয় বাহিনীর হাতে আপনার সন্তান আমাদের সন্তান আর মৃত্যুবরণ করবে না। আমরা চাই বাংলাদেশে আর ফেসিবাদ না কোন ফর্মে আর না আসুক। যারা জনগণের প্রতিনিধিত্ব করবে তারা শুধুমাত্র জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। আমরা চাই ফেসিবাদ আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোকে যেন বাতিল করা হয়। আমরা চাই বিচারের কার্যক্রম যেন খুব দ্রুততম সময়ে শুরু করা হয়। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার দীর্ঘ সময় জনগণকে বঞ্চিত করে উন্নয়নের নামে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমরা চাই এই সরকার এই টাকাগুলো পুনরুদ্ধার করুক। একই সাথে সাথে আওয়ামী লীগের যে অর্থনৈতিক ব্যবস্থা রয়েছে সেই অর্থনৈতিক ব্যবস্থাকে আওয়ামী লীগ দ্রুততম সময়ের মধ্যে আইনের মধ্যে নিয়ে এসে এই আর্থিক যেই বিষয়গুলো রয়েছে সেগুলো জনগণের কাছে উন্মুক্ত করে দিক। প্রিয় ফটিকছড়িবাসী, আমরা চাই না যানজট সৃষ্টি হয়ে এখানে জনদুর্ভোগ সৃষ্টি হোক। আপনাদের সাথে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, আপনাদের সাথে আবার দেখা হবে এবং এনসিপির সাথে আপনাদের এই যাত্রা অব্যাহত থাকুক। আমরা বিশ্বাস করি সবসময় এনসিপি বাংলাদেশের সাথে বাংলাদেশের বিপক্ষে যে যে ষড়যন্ত্র হচ্ছে সেগুলির বিপক্ষে অব্যাহতভাবে কাজ করে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় ফটিকছড়িবাসী, আপনাদের কাছে যে আজকে জুলাই বিপ্লবের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ সুদূর ঢাকা থেকে এবং তানজিন সারা সবাই কষ্ট করে এসেছেন। আগামীতে এনসিপির রাজনীতির সাথে আপনারা আমাদের সাথে থাকবেন তো? ইনশাআল্লাহ আমরা থাকবো তো এনসিপির সাথে। নতুন যে এই রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাঁদাবাজের বিরুদ্ধে এবং কোন ধরনের বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এনসিপি গঠিত হয়েছে, তার পক্ষে ইনশাআল্লাহ আপনারা থাকবেন।
আমাদেরকে নিয়ে অনেক মিডিয়া ট্রায়াল হচ্ছে। জুলাইয়ের যারা বিপ্লবী এবং যারা যোদ্ধা তাদেরকে বিভিন্নভাবে মিডিয়া হয়রানি করছে। আমরা আশা করি আগামীতে মিডিয়া আমাদের পক্ষে সত্য ঘটনা প্রকাশ করবে ইনশাল্লাহ। এই বলে এখানেই আমার বক্তব্য শেষ করছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ফটিকছড়ির অন্যতম প্রতিনিধি ফারহাদ সুমন।
আসসালামু আলাইকুম। ওনারা কেমন আছেন? আর নতুন দল এনসিপি ইবে গণ অভ্যুত্থানের পর, এই চব্বিশে গণ অভ্যুত্থানের পর নতুন নেতৃত্ব লই আসছে ওনার কাছে। ওনার কাছে ওনারা কি এনসিপি সাপোর্ট করেন না? দেশের দেশের পরিবর্তন চান না? অনেক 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 গরুর মধ্যে নিরাপদ গত বারো বছর পনেরো বছর দিন না জানান অনারা ভোট ভোটের ব্যবস্থা করছেন। ওনারা ভোট দিবেন হারে যে এই মানুষজন ওনারা দাম দিব, অনেক থানার মধ্যে হরানি করতে না, অনেক গরু মধ্যে হরানি করতে না, প্রত্যেকের জায়গার মধ্যে যায় না, ওনারা মুখে দেয়। ওনারা তারাই ভোট দিবেন দিব অনেক কথা ভাবিব, ওনারা তারাই তারাই ভোট দিবেন দিব অনেক হাতে সবসময় আইব, অনেক বিপদ আপদে চাইবো। ওনার হাতে ওনার হাতে হাসান পাইছি, যারা পাইছি ওনারা ওনার আন্তরিকতা গ্রহণ করছেন না। ওকে, পরিশ্রমী আর আদিল্লাহ পড়েন ইনশাল্লাহ পরিশ্রমের মধ্যে ভবিষ্যতে শিক্ষা, চিকিৎসা এবং খেলাধুলাতে প্রত্যেক জায়গার মধ্যে আর শ্রেষ্ঠতা গ্রহণ করছেন ইনশাল্লাহ।
প্রিয় ফটিকছড়িবাসী, আমরা আপনাদের সন্তানরা আজকে ফটিকছড়ি আপনাদের সম্মুখে এসেছি। জুলাই গণঅভ্যুত্থানে আপনাদের ফটিকছড়ির সন্তানরা যেভাবে অগ্রগণী ভূমিকা রেখেছে, সেইভাবে ফটিকছড়ির উন্নয়নে, ফটিকছড়ির অগ্রগামিতায় আপনাদের সন্তানরা আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাবে। আপনারা জানেন ফটিকছড়ি চা বাগান অর্থনৈতিক অঞ্চল, ফটিকছড়ি রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনারা আরো জানেন ফটিকছড়ির সাথে ইন্ডিয়ার যে বর্ডার আছে, এটা আমাদের বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আশা করব বাংলাদেশের ফটিকছড়ির মানুষ যেভাবে রেমিটেন্সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এনসিপি ভবিষ্যতে এইসব প্রবাসীদের জন্য কাজ করবে, ফটিকছড়ির শিক্ষাঙ্গনে এনসিপি কাজ করবে, ফটিকছড়ির চিকিৎসা এনসিপি কাজ করবে, ফটিকছড়ির সর্বত্র মানুষ নিয়ে আমরা এনসিপিকে এগিয়ে নিয়ে যাবো। আমরা আশা করবো ফটিকছড়ির মানুষ এনসিপিকে সর্বাত্মক সহযোগিতা করবে।